2024-এ যে ফিলোজফি পরীক্ষাটা হবে সেটা পুরনো সিলেবাস অনুযায়ী হবে। ফিলোজফি ব্যাকরণে নাম্বার নিতে হলে লজিক ফর্ম অবশ্যই জানা দরকার। লজিক ফর্মের উপরে 40-এর মধ্যে রয়েছে 32। অতএব লজিক ফর্ম ছাড়া ফিলোজফি সম্ভব নয়। আজকে তাই আমি লজিক ফর্ম কিভাবে করতে হয় সেটাই তুলে ধরব। ফিলোজফিতে চারটি বচন রয়েছে। প্রথম হলো এ বচন। এ বচনে যেটা বসাতে হয় সেটা হচ্ছে একটা সকল আর একটা হয়। আবার সব জায়গায় বা ক্ষেত্রে সকল বসে না। কোথায় সকল বসে আর কোথায় সকল বসে না, আর এ বচন কিভাবে আমরা করব সেটা এখন আমি দেখাচ্ছি। এ বচন হলো, যেমন আমি যদি একটা উদাহরণ নিই, মানুষ মরণশীল। তাহলে উদ্দেশ্যতে আছে মানুষ, আর উদ্দেশ্য সম্পর্কে যেটা বলেছে মরণশীল। তো দেখা যাচ্ছে যে পৃথিবীতে সব মানুষই মরবে, মানুষ সম্বন্ধে বলা হয়েছে মরণশীল কথাটা। তো পৃথিবীতে কোনো মানুষই বেঁচে থাকবে না। তো এ বচন কিভাবে ধরব?
সকলকে বোঝাবে আর ঘটনাটা সত্যি হবে। যেমন সব মানুষ পৃথিবীতে মরবে, এই কথা সত্য, অতএব সকলকে বোঝাবে এবং ঘটনাটি সত্যি হবে, সেই ক্ষেত্রে এটাকে আমরা এ বচন ধরব। তো যেমন মানুষ মরণশীল, তো এই লজিক, এটা লজিক কিভাবে করব? তো লজিকে এ বচন হলে সকল আর এই যে হয় কথাটা বসাতে হয়। তো এখানে আমি প্রথমে যেটা লিখব সেটা হচ্ছে LF, logic form. এখানে দেয়া রয়েছে মানুষ মরণশীল, তাহলে সেই ক্ষেত্রে আমি করতে পারি এ বচন সকল মানুষ হয় মরণশীল। তাহলে এই যে একটা সকল আর এখানে হয় বসালাম। আর একটা এক্সাম্পল দিই, ভিখারিরা দরিদ্র। তো ভিখারিরা দরিদ্র, তো সব ভিখারি দরিদ্র হয়, তাহলে সেই ক্ষেত্রে ভিখারিদের কথা বলছে আর দরিদ্র কথাটা বলছে, তো ভিখারিরা সকলেই দরিদ্র হয়, সেই সূত্রে এখানে সকল ভিখারি হয় দরিদ্র। তো এলএফ এ বচন সকল ভিখারি হয় দরিদ্র। এটা হলো সকলের ক্ষেত্রে। যেমন মা সন্তানকে ভালোবাসে, তো পৃথিবীর সকল মা সন্তানকে ভালোবাসে, তাহলে সকল মা হয় এমন ব্যক্তি যিনি তার সন্তানকে ভালোবাসেন। সকলকে বোঝাবে আর ঘটনা সত্যি হবে, তাহলে সেটা এ বচনে যাবে। এটা সকলকে বোঝাচ্ছে, ঘটনা সত্যি আছে, এ বচন। আর এক ক্ষেত্রে এ বচন হয়, সেটা হলো যদি একটিকে বোঝায় আর ঘটনা যদি সত্য হয়, একটিকে বোঝায় ঘটনা সত্যি হয়, তার একটা এক্সাম্পল দিচ্ছি। যেখানে একটিকে বোঝাবে সেই ক্ষেত্রে কিন্তু সকল বসবে না। যেমন পৃথিবী গোলাকার, তো পৃথিবী কটা? একটা। আর পৃথিবী সম্পর্কে বলেছে গোলাকার, তো এটা সত্য। তো একটিকে বোঝাচ্ছে আর গোলাকার বলছে, ঘটনা সত্য কিন্তু বোঝাচ্ছে একটিকে। তো এখানে বলা হয়েছিল যে এ বচনে সব জায়গায় বা সব ক্ষেত্রে সকল বসে না, সেই ক্ষেত্রে এখানে সকল বসবে না। তাহলে কি হবে? এলএফ এ বচন পৃথিবী হয় গোলাকার। যেমন কোনো ব্যক্তিকে যদি দিয়ে বলে, যেমন রবীন্দ্রনাথ নাথ কবি, সেক্ষেত্রে রবীন্দ্রনাথ কজন? একজন, আর তিনি কবি। তো একজনকে বোঝাচ্ছে, ঘটনা সত্যি। তাহলে এই ক্ষেত্রেও আমি সকল বসাবো না। তাহলে কি? এলএফ রবীন্দ্রনাথ নাথ হন কবি। একজনকে বোঝাবে, ঘটনা সত্যি হবে, এ বচন। যেমন বলে যে রমা নাচতে পারে, রমা একটি মেয়ের নাম হতে পারে, সে নাচতে পারে বলেই বলেছে রমা নাচতে পারে, সেই ক্ষেত্রেও এখানে আমি সকল বসাবো না। রমা হয় রমা, যিনি ভালো নাচতে পারে। এই হচ্ছে এ বচন ধরে নেওয়ার নিয়ম। এটা দুই ক্ষেত্রে হয়। তো দুটো ক্ষেত্র বললাম, একটা হচ্ছে সকলকে বোঝাবে, ঘটনা সত্যি হবে, তার উদাহরণ দিলাম মানুষ মরণশীল, তো মানুষকে মরণশীল বলেছে, সব মানুষই মরবে, ঘটনা সত্য। ভিখারিরা দরিদ্র, তো এই ক্ষেত্রেও সকলকে বোঝাচ্ছে, ঘটনা সত্যি। ভিখারিরা হয় দরিদ্র, তো সকল ভিখারি হয় দরিদ্র। আর এ বচনে সকল ক্ষেত্রে সকলটা বসে না। তো সকলটা বসে না কোন ক্ষেত্রে? যদি একটিকে বোঝায় আর ঘটনা সত্যি হয়। যেমন যদি বলা হয় সূর্য পূর্ব দিকে ওঠে, তো সূর্য কটা? একটা। সূর্য পূর্ব দিকে ওঠে, ধ্রুব সত্য, এতে কোনো মিথ্যা নেই। তাহলে সেই ক্ষেত্রে আমরা সকল বসাতে পারবো না। তাহলে কি লিখব?
অনেক ক্ষেত্রে এখানে তো সকল বসবে না, আবার হয়টা কখনো কখনো বসে না, তখন আমরা কি করব? উদ্দেশ্যটাকে দুবার ব্যবহার করে নেব। সূর্য হয় সূর্য একটি বস্তু যা পূর্ব দিকে ওঠে, তো এই ক্ষেত্রে এ বচন। আর একটা ক্ষেত্র আছে এ বচনে, সেটা হচ্ছে এ বচনে আরেকটি পদ্ধতি আছে, সেটি হলো যদি কোনো লজিক এর পূর্বে কেবলমাত্র, একমাত্র এবং শুধুমাত্র থাকে, তাহলে উদ্দেশ্য ও বিধেয় পরিবর্তন করতে হয়। যেমন লজিক দিল কেবলমাত্র মানুষ মরণশীল, সেই ক্ষেত্রে আমরা কি করব? এটা হচ্ছে উদ্দেশ্য, এটা হচ্ছে বিধেয়, আর এই লজিকের সামনে রয়েছে কেবলমাত্র, এই যে কেবলমাত্র। তো কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র যদি কোনো লজিকের সামনে থাকে তাহলে উদ্দেশ্য বিধেয়কে পরিবর্তন করতে হয়। তাহলে কিভাবে করব? এলএফ। আর একটা কথা, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র থাকলে ওটা এ বচনই হয়, আর অন্য কোনো বচন হয় না। তো আর উদ্দেশ্য বিধেয়টাকে পরিবর্তন করতে হয়। তাহলে আমি এটা লিখব কিভাবে? এলএফ এ বচন সকল, এই যে মানুষ মরণশীল, তো মানুষ হচ্ছে উদ্দেশ্য, মরণশীল হচ্ছে বিধেয়। তো উদ্দেশ্য বিধেয় যদি পরিবর্তন করি তাহলে এটা উদ্দেশ্য, এটা বিধেয়, বিধেয়টা সামনে চলে আসবে। তাহলে সকল মরণশীল জীব হয় মানুষ। এই হচ্ছে এ বচনের নিয়ম। শুধুমাত্র যদি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র থাকলে উদ্দেশ্য বিধেয়কে পরিবর্তন করতে হয় এইভাবে। আর যদি কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র না থাকে তাহলে উদ্দেশ্য বিধেয় পরিবর্তন করার প্রয়োজন নেই। তাহলে এ বচন হচ্ছে সকলকে বোঝাবে আর ঘটনা সত্যি হবে। তার উদাহরণ দিয়েছি, মানুষ মরণশীল, সকল মানুষ হয় মরণশীল। একটিকে বোঝাবে, ঘটনা সত্যি হবে এ বচন। যেমন রবীন্দ্রনাথ কবি, তো রবীন্দ্রনাথ একজন আর রবীন্দ্রনাথ কবি, এতে কোনো মিথ্যা নেই। সেই ক্ষেত্রে এখানে সকল বসবে না, সেই ক্ষেত্রে আমরা লিখব লজিক ফর্মে এলএফ এ বচন রবীন্দ্রনাথ হন কবি। যদি বলে পৃথিবী গোল, তাহলে পৃথিবী গোল, এতেও কোনো মিথ্যা নেই। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে সকল বসাবো না, সেক্ষেত্রে লিখব পৃথিবী হয় গোলাকার। তো এই হচ্ছে দুটো পদ্ধতি। আর একটা হচ্ছে যেটা বলল হয়তো যে বনটি বাঘ মুক্ত, বনটি বাঘ মুক্ত। তো কটি বনের কথা বলেছে? একটি, আর বলেছে বাঘ মুক্ত। তো পরিষ্কার বলে দিচ্ছে একটিকে প্রকাশ করছে, একটি বনকে প্রকাশ করছে, আর বলছে যে বাঘ মুক্ত, তার মানে বনটিতে বাঘ নেই। কিন্তু আমরা জানি পৃথিবীতে অনেক বনে বাঘ থাকে, কিন্তু এখানে বলেছে বনটি উল্লেখ করে দিয়েছে, একটিকে বোঝাচ্ছে, আর ঘটনা সত্যি মানে এখানে বাঘ নয়। সেই ক্ষেত্রে আমরা এটাকে এ বচনে নিয়ে যাব। এলএফ এ বচন আর এখানে বনটি যেহেতু বলেছে, সকলকে, সকল ব্যবহার হবে না, বনটি হয় বাঘ মুক্ত। তো আর একটা ক্ষুদ্র পরিসরে যদি সকলকে প্রকাশ করে এবং সেটা যদি পজিটিভে থাকে, নেগেটিভ না থাকে, তাহলে সেটা এ বচনে যায়। যেমন
বলো।
হ্যাঁ, তো ফিলোজফিতে চারটি বচন রয়েছে। সেই ক্ষেত্রে আজকে যেটা আলোচনা করলাম যে এ বচন কি করে করতে হয়। চারটি বচনের মধ্যে চারটি বচন কি কি? A, I, E, O. যেমন ফর্মগুলো কি কি লিখতে হয়? এ বচনে সকল হয়, আই বচনে দুটো কোনো, একটা হয়, ই বচনে একটা কোনো আর নয়, আর ও বচনে দুটো কোনো আর একটা নয়। এরপরের দিন বচনের আর একটা যেটা বোঝাবো সেটা হচ্ছে আই বচন। তাহলে আজকে এখানেই রাখছি।